দুই কমিটি আলাদা হয়ে বাঁশ নিয়ে মারপিট করে মাথা ফাটিয়ে দিয়েছে এই বুড়িমার জন্য। তা আজকের এই বুড়িমা গজলটা এত ফেমাস কেন, আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আমি বুড়িমাতে বলেছিলাম, মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কিন্তু সেই মা যখন ওই বাচ্চাটাকে জন্ম দিয়ে মানুষ করে, বড় করে, কতটা কষ্ট সেই মা করে। একটা বার যদি শোনে আপনারা বুঝতে পারবেন। আমি গজলটা একটুখানি, ওনার গজলটা একটুখানি গাইছি, তার আগে আপনাদের এটা শুনিয়ে দিই। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। আজকে সেই বাপ মাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও, সেই বাপ মাকে তুমি আলাদা করে দাও। কত বাপ মা রাস্তায় রাস্তায় ভিক্ষে করে, আল্লাহ পাক বলে আমার ইবাদতের পর তোর বাপ মায়ের ইবাদত কর, আর সেই বাপ মাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দাও। বুড়িমা গজলটা কেন লিখেছে, এই গজলটা একটু মন দিয়ে শুনবেন, তারপরে ইনশাল্লাহ একটা ফতেমার ঘটনা বলে আমরা অনুষ্ঠানকে ইতি করবো ইনশাল্লাহ। শোনে, বাপ মা কি জিনিস, যখন একটা মা একটা বাচ্চাকে জন্ম দেয় কতটা কষ্ট করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে একটুখানি।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায়।